পৃথিবীতে প্রতি বছর সবচেয়ে বেশি মানুষ মারা যান কোন প্রাণীর আক্রমণে? অনেকেই হয়তো বাঘ, সিংহ, কুমির কিংবা সাপের নাম বলবেন। এই প্রাণীগুলো ভয়ঙ্কর হলেও এরা সবচেয়ে বেশি মানুষের মৃত্যুর জন্য দায়ী নয়। তাহলে সেই প্রাণী কোনটি জানতে চাইলে দেখুন আমাদের আজকের ভিডিও। আমরা জানতে চলেছি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক 10টি প্রাণীর তালিকা, যা প্রস্তুত করেছে বিবিসিসায়েন্সফোকাস। তালিকার 10 নম্বরে আছে সিংহ। সিংহ বনের রাজা, গর্জন শুনলেই গায়ে কাটা দেয়। তবে সিংহের আক্রমণে প্রতি বছর মাত্র 200 জনের মতো মানুষ মারা যান, প্রধানত আফ্রিকার অঞ্চলে। এই হিংস্র প্রাণীটি তালিকার শেষে থাকলেও একবার সামনে পড়লে আর রক্ষা নেই। 9 নম্বরে আছে জলহস্তী। তৃণভোজী হলেও জলহস্তী ভয়ঙ্কর। আফ্রিকায় প্রতি বছর প্রায় 500 জন মানুষ এদের আক্রমণে মারা যায়। এরা জল ও স্থল উভয় জায়গায় দ্রুতগামী এবং আক্রমণাত্মক। এই প্রাণীটি অনেক সময় মানুষের জন্য মারাত্মক হতে পারে। 8 নম্বরে হাতি। স্থলভাগের সবচেয়ে বড় প্রাণী হাতি। এর বিশাল আকার ও শক্তি অনেক সময় মৃত্যুর কারণ হয়। প্রতি বছর প্রায় 600 জন মানুষ হাতির আক্রমণে নিহত হয়। 7 নম্বরে কুমির। কুমিরের আক্রমণে প্রতি বছর প্রায় 1000 মানুষ মারা যায়। এদের আক্রমণ তীব্র এবং প্রাণঘাতী। বাংলাদেশের সুন্দরবন এবং নদী তীরবর্তী এলাকায় এদের আক্রমণের খবর প্রায়ই শোনা যায়। 6 নম্বরে বৃশ্চিক। বৃশ্চিকের আক্রমণে প্রতি বছর প্রায় 3000 মানুষ প্রাণ হারান। মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার মরুভূমি অঞ্চলে এদের বেশি দেখা যায়। বিষাক্ত লেজ দিয়ে এরা শিকারকে আক্রমণ করে। 5 নম্বরে অ্যাসাসিনবাগ। দেখতে নিরীহ হলেও অ্যাসাসিনবাগ বা কিসিং বাগ মধ্য ও দক্ষিণ আফ্রিকায় চাগাস রোগের জীবাণু ছড়ায়। এই রোগে প্রতি বছর 10,000-এরও বেশি মানুষ মারা যায়। 4 নম্বরে কুকুর। কুকুর মানুষের সঙ্গী হলেও এদের কামড়ে প্রতি বছর প্রায় 59,000 মানুষ মৃত্যুবরণ করেন। পাগলা কুকুরের কামড়ে জলাতঙ্ক রোগের কারণে এই মৃত্যু ঘটে। 3 নম্বরে সাপ। বিপজ্জনক প্রাণীর তালিকায় সাপের অবস্থান তৃতীয়। প্রতি বছর প্রায় 81,000 থেকে 1,38,000 মানুষ সাপের কামড়ে মারা যান। বিষাক্ত সাপের কামড় খুবই মারাত্মক হতে পারে। 2 নম্বরে মানুষ। পৃথিবীতে মানুষ নিজেই সবচেয়ে বিপজ্জনক। প্রতি বছর প্রায় 4 লাখ মানুষ খুন হয়। আত্মহত্যা ও দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা নিয়ে এ সংখ্যা আরও বৃদ্ধি পায়। 1 নম্বরে মশা। মশার আক্রমণে প্রতি বছর প্রায় 7,25,000 মানুষ মারা যান। ম্যালেরিয়া ও ডেঙ্গুর মতো রোগ মশার মাধ্যমে ছড়িয়ে পড়ে। বাংলাদেশেও মশার কারণে ডেঙ্গুতে প্রতি বছর বহু মানুষ মারা যায়। এই ছিল পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক 10টি প্রাণীর তালিকা। মশা যে এত বিপজ্জনক হতে পারে তা কি আপনি জানতেন? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন কোন প্রাণীটি আপনাদের জন্য সবচেয়ে বেশি ভয়ের কারণ। ভালো থাকুন সবসময়, খোদা হাফেজ।